একসময় যারা নির্বাচনের দাবিতে সরব ছিল তাদের অনেকেই এখন নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্রে লিপ্ত। শনিবার দুপুরে ঢাকায় এক সেমিনারে যোগ দিয়ে এমন মন্তব্য করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একটি মহল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির নির্বাচনে ফ্যাসিবাদদের অংশগ্রহণের সুযোগ না থাকায় অনেকের মাথা নষ্ট হয়ে গেছে। নির্বাচন বানচালের অপচেষ্টা সফল হতে দেওয়া যাবে না। উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্র্যাকটিস হচ্ছে যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা তাদের কাছের মানুষকে নিয়োগ দিয়ে থাকে। আমরা চেষ্টা করছি কোনো নির্দিষ্ট দলের নিয়োগ না, বরং কোনো স্বজনপ্রিয়তার অভিযোগ আমার কাছে আসেনি। মেধাবীরা দেশের সম্পদ উল্লেখ করে তিনি আরও বলেন, কোনো স্বজনপ্রিয়তার অভিযোগ আমার কাছে আসেনি। কোনো মামা চাচা বা ঘুষ ছাড়া যারা নিয়োগ পেয়েছেন তাদের সময় এসেছে দেশকে কিছু প্রতিদান দেওয়ার।